নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস সম্পর্কে জানব। মহাভারতের রচয়িতা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসকে সংক্ষেপে ব্যাসদেব বলা হয়। ইনি বশিষ্ঠের প্রপৌত্র, শক্তির পৌত্র, পরাশরের পুত্র এবং শুকদেবের পিতা। ব্যাসদেবের পিতার নাম ছিল পরাশর মুনি এবং মায়ের নাম ছিল সত্যবতী। যমুনা নদীতে খেয়া নৌকার ভিতরে পরাশর মুনি সত্যবতীর সাথে মিলিত হলে সত্যবতী গর্ভবতী হন। পরে যমুনার একটি দ্বীপে তার জন্মগ্রহণ হয়। যমুনার দ্বীপে জন্মগ্রহণ করেন বলে তার নাম হয় দ্বৈপায়ন। তার গায়ের রং কালো ছিল বলে তার নাম হয় কৃষ্ণদ্বৈপায়ন। তিনি বেদকে চার ভাগে ভাগ করেছিলেন বলে তার নাম হয়েছিল বেদব্যাস। তিনি মায়ের অনুমতি নিয়ে তপস্যার জন্য যাত্রা করেছিলেন। তার তপস্যার স্থান ছিল বদরিকা আশ্রম। এই কারণেই তার নাম হয়েছিল বাদরায়ণ। ব্যাসদেব গুরু পূর্ণিমার দিন জন্মগ্রহণ করেছিলেন, সেজন্য গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। তিনি আঠেরোটি পুরাণ ও মহাভারত রচনা করে মহান ঋষি হয়েছিলেন, সেই কারণেই তিনি মহর্ষি উপাধি লাভ করেছিলেন। আর এই কারণেই বেদব্যাসের সম্পূর্ণ নাম হয়েছিল মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বাদরায়ণ বেদব্যাস। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, ধন্যবাদ।